আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, হঠাৎ করে আমার পরোটা আর সুজির হালুয়া খেতে ইচ্ছে করলো, তাই হচ্ছে একটু ভাবলাম যে রান্না করে ফেলি সুজির হালুয়া। তো রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব না এমন কি হয়, তাই ক্যামেরাটা অন করে আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে সুজির হালুয়া রান্না করি। সুজির হালুয়া মোটামুটি সবাই পারে, তো আমি যেহেতু রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম, তাই হচ্ছে একদম মানে জমে গিয়েছে, একটু চুলার সামনে রেখেছি যাতে একটু গলে যায়। আর চুলাটা একটু আমার নোংরা হয়ে রয়েছে, মানে দুপুরে রান্নার পরে মুছি নেই, তো আপনারা এটা হচ্ছে ইগনোর করবেন। তাই এখন হচ্ছে এই যে চুলার মধ্যে কড়াইটা চড়িয়ে দিলাম। আর বেশি করে যা ছিল আর কি ঘি একটুখানি, মানে অল্পই ছিল, অত বেশি ছিল না। সুজির হালুয়ার মধ্যে ঘিটা, যে কোনো হালুয়াতে ঘি একটু বেশি দিলে মজা হয় বেশি। তো এখানে আমি প্রায় দুই টেবিল স্পুনের মতো মানে ঘি হবে আন্দাজ মতো আমি দিয়ে দিয়েছি। তো এই যে ঘিটা একটু মেল্ট হোক, ঘিটা মেল্ট হওয়ার পর আমি একটু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এটার মধ্যে সুজিটা দিয়ে দিব। সুজিটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সুজির হালুয়া হচ্ছে এক একজন এক এক রকম করে মানে রান্না করে, অনেকে দুধ ইউজ করে, তারপর দুধের মালাই ইউজ করে, মানে যত সামগ্রী মানে ইনগ্রিডিয়েন্টস বেশি দিবেন ততই হচ্ছে বেশি মজা হবে, উপকরণ যত বেশি যাবে ততই মজা হবে। তো আমি হচ্ছে এত কিছু আর কি দিইনি, আজকে একটু শর্টকাট করে রান্না করব। আর বেশিরভাগ খাবার আমি হচ্ছে শর্টকাট করে রান্না করি, কারণ সব ইনগ্রিডিয়েন্টস সবসময় হচ্ছে বাসায় উপস্থিত থাকে না। তো উপস্থিত না থাকলে কি হয়েছে, এর মানে তো তা না যে আমাদের যেটা খেতে ইচ্ছে করবো আমরা ওটা হচ্ছে রান্না করতে পারবো না। কিছু ইনগ্রিডিয়েন্টসের জন্য যা থাকে তা দিয়েই হচ্ছে রান্না করার চেষ্টা করি। তো এখানে যে আমি সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, ভেজে এখানে আমি এক কাপ সুজির মতো আর কি রান্না করেছি। ভালো করে ভেজে দুইটা এলাচও দিয়ে দিয়েছিলাম, মানে ভাজার সময়, ওইটা স্কিপ করে গিয়েছে এডিটের সময়। তো দিয়ে এর মধ্যে আমি হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, সুজি সুজিটা জাস্ট একটু যাতে ফুলে উঠে বা সেদ্ধ হয়ে যায়। তো এই যে দেখেন পানিটা দেওয়ার সাথে সাথে সুজিটা হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি এই যে একটু নাড়াচাড়া করে এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিব। আর চিনিটা আমি একটু কম দিয়েছি, মিষ্টিটা যাতে বেশি না হয়। আমি মিষ্টি জিনিসে অতিরিক্ত মিষ্টি খাই না, একটু মিষ্টিটা অল্প হলে আমার কাছে ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এই যে চিনি দেওয়ার পরে হচ্ছে সুজিটা হচ্ছে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, মানে রান্নাটা হয়ে গিয়েছে। বেশি টাইম লাগে না সুজির হালুয়া রান্না করতে, হচ্ছে সবচাইতে অল্প সময়ে রান্না হয়ে যায় এই হালুয়াটা, এত বেশি একটা টাইম লাগে না। যেমন বুটের হালুয়া, হ্যাঁ অন্যান্য হালুয়া রান্না করতে, গাজরের হালুয়া রান্না করতে যেমন টাইম লাগে, সুজির হালুয়া একদম মানে ঝটপট রান্না করা যায়। এই জন্য হয়তো বা সকালে মানুষ বেশি সুজির হালুয়াটাকে প্রেফার করে বেশি। তো এই তো আমি হচ্ছে এখন বাটির মধ্যে এইভাবে উঠিয়ে নিচ্ছি।
এরপরে এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি কি সুন্দর দানাদার হালুয়া হয়েছে। কার কার লোভ লাগতেছে খেতে বলবেন, কমেন্টে জানাবেন। আর কে কে হচ্ছে আজকে সকালে সুজির হালুয়া দিয়ে নাস্তা করেছেন তারাও হচ্ছে কমেন্টে জানাবেন আমাকে। আর এখানে আমি পরোটার জন্য দুই কাপ দুই দুইটা পরোটা মানে বানাবো, তাই এখানে আমি একদম আন্দাজ মতো করে ময়দা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিব একটু লবণ। লবণ নিয়ে তারপর হচ্ছে এখানে আমি একটু তেল দিয়ে একটু মাখিয়ে নিব ময়দাটাকে। এখানে আমি গরম পানি চড়িয়ে চড়িয়েছি। আমি পরোটাও হচ্ছে গরম পানি দিয়ে ডোটা করি, যাতে নরম হলে বেলতে সমস্যা না হয়। আর এইভাবে নর্মাল পানি দিয়ে ডোটা করলে হচ্ছে বেলতে সমস্যা হয়। তো গরম পানি দিয়ে রুটির রুটি যেমন গরম পানি দিয়ে করে, আমি পরোটা এইভাবে গরম পানি দিয়ে হচ্ছে এটার ডোটা আমি মাখি। তো এই তো আমি একটু আটাটাকে ভালো করে এভাবে মিক্স করে তেলের সাথে আর লবণের সাথে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিব। ডাইরেক্ট হাত দিলে অনেক সময় দেখা যায় হাত জ্বলে পুড়ে যায়, আমার ক্ষেত্রে এমন বেশি হয় হচ্ছে রুটি বানাতে গিয়ে ডাইরেক্ট আমি হাতটা এইভাবে গরম পানির মধ্যে দিতে পারি না, তাই একটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে এই যে ঠান্ডা হলে ডোটা আমি এভাবে মেখে নিব। আমার এমন হঠাৎ হঠাৎ যত রাত বেশি হয় তত কেন যেন হঠাৎ হঠাৎ মানে খাবার খেতে ইচ্ছে করে, সারাদিন ক্ষুধা লাগে না, রাত্রেই বেশি আমার হচ্ছে ক্ষুধা লাগে। আর সন্ধ্যায় কার কার এমন হয়? আমি কি একাই যে আমারই রাত্রে ক্ষুধা লাগে, নাকি আরও এমন মানুষ আছে যাদের সন্ধ্যা হলে বা রাত হলে হুম ঝাল মিষ্টি এমন খাবার খেতে ইচ্ছে করে? তো জানাবেন আমাকে আপনারা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন আমার বন্ধু হয়ে সারা জীবন। তো এই তো এখানে হচ্ছে আমি এই যে দুইটা পরোটার হচ্ছে লেচি কেটে নিচ্ছি। আর আমার মনটা হচ্ছে আজকে একটু হ্যাপি হ্যাপি, কারণ কালকে আমি আমার স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাব। প্রায় প্রায় তিন চার বছর পর আমি হচ্ছে ওদের সাথে দেখা করব। তাই কতক্ষণে রাতটা মানে মানে রাতটা শেষ হবে, কতক্ষণে সকাল হবে, কতক্ষণে আমি যাব ওদের সাথে দেখা করতে। তো আমার আর ভালো লাগতেছে না যে কতক্ষণে ওদের সাথে দেখা হবে। আসলে জীবনে কিন্তু অনেক ফ্রেন্ডই হয়, কিন্তু স্কুল ফ্রেন্ডের মতো যে ভালোবাসা টান মানে অন্য ফ্রেন্ডদের সাথে তেমন কিন্তু থাকে না। ধরেন কলেজে ফ্রেন্ড হয়, ভার্সিটিতে ফ্রেন্ড হয়, কিন্তু স্কুল ফ্রেন্ডের মতো যে একটা হুম মানে আছে না একটা সম্পর্ক, অন্য ফ্রেন্ডের মধ্যে কিন্তু অত একটা মানে পাওয়া যায় না। স্কুল ফ্রেন্ড তো স্কুল ফ্রেন্ডই হয়, আমার কাছে এটা মনে হয় পার্সোনালি। আছে অনেকের কলেজেও ভালো ফ্রেন্ড হয়, ভার্সিটিতেও হয়, কিন্তু আমার কাছে না স্কুল ফ্রেন্ডদেরই বেশি কেন যেন আর কি আপন মনে হয়। তার কারণ হচ্ছে একদম ছোটোবেলা থেকে একসাথে পড়েছি, হ্যাঁ, তারপরে হচ্ছে এমন অনেক কথাবার্তা আছে যেটা অন্যদের সাথে শেয়ার করা যায় না, কিন্তু ওদের সাথে হচ্ছে খুব সহজেই শেয়ার করা যায়, কারণ একদম ছোটোবেলার ফ্রেন্ড আর কি ওরা, এই জন্যই হয়তোবা।
তো আমার ফ্রেন্ডদের মধ্যে অনেকের আছে বিয়ে হয়ে গিয়েছে, আবার অনেকের বিয়ে হয়নি, এখনও লেখাপড়া করতেছে, আবার অনেকের আমার মতো একটা বাচ্চা, কারো দুইটা বাচ্চা। হুম, তো হয়তোবা সময় স্বল্পতার কারণে সবাই সবার লাইফে আর কি বিজি, সংসার নিয়ে, লেখাপড়া নিয়ে, হ্যাঁ বাচ্চা কাচ্চা নিয়ে, এই জন্য আর কি সময় পাই না দেখা করার জন্য। তো আমরা এই জন্যই মানে ডেট ফিক্স করলাম যে না আমরা দেখা করব, অনেক দিন হয়েছে যে দেখা করি না। তো এই জন্য আর কি মনটা খুবই মানে আমার হ্যাপি হ্যাপি। আজকে জানি না এতদিন পরে কেন আমার মনটা এত খুশি লাগতেছে। তো এই তো আমি এই যে আমার পরোটা একটা বেলা হয়ে গিয়েছে, আমি তো আরেকটাও হচ্ছে আমি বেলে নিয়েছি। তো ওইটা আর ক্যামেরাতে দেখাইনি, ভিডিও বড় হয়ে যাবে। এখানে আমি পরোটাটা দিয়ে দুই পাশটা ভালোভাবে ছেঁকে তেল দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিব। তো তেলটা একটু বেশি পরিমাণে ইউজ করব, কারণ পরোটা মচমচে না হলে ভালো লাগে না। পরোটা আসলে সবসময় খাই না, কারণ তেলটা যত কম ব্যবহার করা মানে তেলটা যত কম খাওয়া যায়, খাবারে যত কম ইউজ করা যায় ততই ভালো। বেশিরভাগ রুটিই খাওয়া হয়। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা মানে জানেন যে আমি রুটিটাই বেশি খাই। কিন্তু যেহেতু যে আজকে হঠাৎ করে বললাম খেতে ইচ্ছে করলো মিষ্টি জাতীয় জিনিস, এই জন্য আর কি আজকে বলতেছি না বেশি করে তেল দিয়েই রান্না করি। সবসময় তার এইভাবে খাওয়া হয় না, আজকে না হলে একটু বেশি তেল দিয়ে রান্না করি। তো এই তো একটা হয়ে গিয়েছে, এটা আমি বাবুকে দিয়ে আসবো। বাবু হচ্ছে হালুয়া খাবে না, ও শুধু মানে একটু উপর থেকে চিনি ছিটিয়ে দিব। এই পরোটাটা এইভাবে হচ্ছে ও খাবে। অনেক সময় আমি ওকে মানে পরোটা বেলার সময় তেলের মধ্যে গুঁড়া দুধ আর চিনি দিয়ে পরোটাটা হচ্ছে বেলি, ওইভাবে ও খায়, যেটাকে বলে চিনি পরোটা। আমরাও ছোটোবেলায় অনেকে খেতাম আম্মুর হাতের চিনির পরোটা। তো এখন যখন নিজের ছেলেকে বানিয়ে দেই তো মনে পড়ে যায় যে আমরাও ছোটোবেলা আম্মু আমাদেরকে এভাবে বানিয়ে দিত। আসলে সময় কীভাবে কেটে যায় না, এক সময় আমাদের মায়েরা আমাদের বানিয়ে দিত, এখন আমরা আমাদের বাচ্চাকে বানিয়ে দিই। তো এক সময় দেখা যাবে আমাদের বাচ্চারাও তাদের সন্তানকে বানিয়ে দিচ্ছে, তখন আমরা বুড়ো হয়ে যাব, এই আর কি। তো এই তো এই যে আমার পরোটা ভাজা শেষ, এটা আমার জন্য আমি ভেজে নিয়েছি। এরপরে ডাইনিং টেবিলে রেখে আসছি। এখন এই যে কিছু জিনিসপত্র বের হয়েছিল, আমি একটু কিচেনের জায়গাটা একটু মুছে নিব, কারণ এইভাবে নোংরা অবস্থায় গেলে দেখা যায় অনেক সময় তেলাপোকা, টিকটিকি এগুলি মানে এগুলো আসে, আমার ভাল লাগে না কিচেনে এগুলা, মানে কেমন যেন লাগে। কিচেন পরিষ্কার থাকলে আমার কাছে একটু ভালো লাগে। তো এই তো এখানে ওই যে সুজির হালুয়া রান্না করেছিলাম, ওই কড়াইটাও আমি ধুয়ে রেখে দিচ্ছি, নাহলে একটা একটা করে অনেকগুলো হাঁড়ি পাতিল জমে যায়, তখন হচ্ছে ধুতে কষ্ট হয়। আর এই তো আমি ধুয়ে টুয়ে তারপর হচ্ছে খেতে যাব। তো এই তো দেখতে থাকেন আপনারা আমার ভিডিও, আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি তো আসলে এই প্ল্যাটফর্মে নতুন, বেশি দিন হয়নি কাজ করতেছি, তো ভুল হতেই পারে আমার থেকে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার অনেকে আছেন আমার আন্টির বয়সে, অনেকে আছেন হ্যাঁ বোনের বয়সী বা হুম, তো সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলেও কমেন্ট করবেন যদি ভিডিওটা ভালো লাগে। তো এই তো আমি খেয়ে নিচ্ছি। আসলে সুজির হালুয়াটা খুবই মজা হয়েছে, মানে নিজে বানিয়েছি বলে বলছি না, আসলে মজা হয়েছে খেতে। আসলে অনেক দিন পর যখন কিছু খেতে ইচ্ছে করে না, তখন যেভাবে বানাই না কেন খাবারটা কিন্তু মজাই লাগে খেতে। আর পরোটাটা হচ্ছে অনেক মচমচা হয়েছিল, এই জন্য আরও বেশি ভালো লাগতেছে। আর ঘিয়ের পরিমাণটা আমি বেশি দিয়েছিলাম হালুয়ায়, এই জন্যই আর কি। ঘিয়ের ঘ্রাণ, মানে ঘিয়ের একটা ঘ্রাণ আসতেছে প্রত্যেকটা বাইটে বাইটে। অনেকে আছে ঘি পছন্দ করেন না, কিন্তু আমার কাছে ঘিয়ের ঘ্রাণটা খুব ভালো লাগে। আমিও আগে নিতে পারতাম না, পরে খেতে খেতে এখন একটু অভ্যস্ত হয়েছি। তো এর তো বেশি আমি খেতে পারিনি। দেখেন আমি একটা পরোটা নিয়েছি, আর এই যে সুজির হালুয়া আমি অর্ধেক খেয়ে রেখে দিয়েছি। এমনই আমার যখন খেতে ইচ্ছে করে মনে হয় যে সব খেয়ে ফেলবো, পরে বানানোর পর আর খেতে ইচ্ছে করে না, এক দুইটা বাইট খেয়ে তারপর হচ্ছে রেখে দিই। এটা রেখে দিয়েছি, আবার হয়তো হয়তো বা রাত্রে বেশি রাত্রে ক্ষুধা লাগলে খাবো। তো এখন হচ্ছে অনেক বেশি বাতাস হইতেছিল, এই যে আপনাদেরকে দেখাই, একদম আমার বেডরুমের যে পর্দা খুব এই যে দেখেন বাতাসে উঠতেছিল। তো আমি কিছুক্ষণ জানালার সামনে দাঁড়িয়েছিলাম, একটু ওয়েদারটা উপভোগ করেছি। তো এই তো এই ছিল আজকের ভিডিও। আমার নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আমার জন্য দোয়া করবেন। তো এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আমি আবার হাত বাড়িয়ে দিচ্ছিলাম একটু ভেজার জন্য। তো ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।